ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ভবানীপুর এলাকায় স্বদেশ হাসপাতালের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। শুক্রবার সকালে ভবানীপুর উচ্চ বিদ্যালয় মাঠে ফুলবাড়িয়া হেলথ কেয়ার লিমিটেডের সহযোগিতায় এবং তারুণ্যের ফুলবাড়িয়ার বাস্তবায়নে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ফুলবাড়িয়া হেলথ কেয়ার লিমিটেডের চেয়ারম্যান ও স্বদেশ হাসপাতালের ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ কামরুল হাসান মিলন। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, মানবতার কল্যাণের নিমিত্তে স্বদেশ হাসপাতাল ও হেলথ কেয়ার সৃষ্টি হয়েছে। হাসপাতাল দুটি ব্যবসায়িক উদ্দেশ্যে সৃষ্টি হয়নি। এখানে অন্যান্য সাধারণ হাসপাতালের ন্যায় চিকিৎসকদের জন্য কোনো লভ্যাংশ থাকে না, বরং সেটা রোগীদের জন্য বরাদ্দ রাখা হয়। তিনি বলেন, অসহায় গরিব ও প্রান্তিক মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে স্বদেশ হাসপাতালে।
যে স্বদেশ হাসপাতাল এবং হেলথ কেয়ার এটা সৃষ্টি হয়েছিল মানবতার কল্যাণের নিমিত্তে। আমরা আমাদের এখানে ব্যবসা আসলে আমাদের উদ্দেশ্য নয়। স্বদেশ হাসপাতাল অন্য দশটা হাসপাতালের মতো নয়, হেলথ কেয়ার অন্য দশটা হাসপাতালের মতো নয়। কেন নয়? অন্যান্য হাসপাতালে যেরকম ডাক্তারদেরকে পার্সেন্টেজ দিতে হয়, আলহামদুলিল্লাহ আপনাদের এটা আমরা গর্বের সাথেই বলতে পারি, আমরা কোনো ডাক্তারকে কোনো ডাক্তারকে এক টাকা পার্সেন্টেজ দিই না। শুরু থেকেই আমরা এটা একেবারে পণ করেছিলাম, আমাদের যদি রোগী একজনও না হয় আমরা কোনো দালালি প্র্যাকটিস করব না, আমরা কোনো পার্সেন্টেজ বিজনেস করব না। আমরা এটার ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ। স্বদেশ হাসপাতালের নাম আপনারা শুনেছেন, হেলথ কেয়ারের নাম শুনেছেন। আমরা আলহামদুলিল্লাহ সুনামের সাথে পার্সেন্টেজ ছাড়া একমাত্র প্রতিষ্ঠান বলা যায় ময়মনসিংহ শহরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
এ সময় তিনি প্রত্যন্ত এলাকায় স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে স্বদেশ হাসপাতালের উদ্যোগকে স্বাগত জানান। এ সময় উপস্থিত ছিলেন ভবানীপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম বাবুল, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, সমাজসেবক মোস্তাফিজুর রহমান, স্বদেশ হাসপাতালের marketing manager Siam Al Hasan Shuvo, health care লিমিটেডের পরিচালক এনামুল হক, তারুণ্যের ফুলবাড়িয়ার সাধারণ সম্পাদক এস এম আবু সাইদ, সদস্য দেলোয়ার হোসাইন, সিরাজ আল মাহমুদ তারেক, খায়রুল ইসলাম ও হাফেজ মাওলানা শফিকুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে ভবানীপুর এলাকার চিকিৎসা গ্রহীতাগণ বিনামূল্যে সেবা গ্রহণ করেন। এতে রোগীদের চিকিৎসা সেবা ও পরামর্শ প্রদান করেন স্বদেশ হাসপাতাল এবং হেলথ কেয়ারের বিশেষজ্ঞ চিকিৎসকগণ। পরে বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম পরিদর্শন করেন অধ্যক্ষ কামরুল হাসান মিলন। এছাড়াও রোগী ও সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় ও খোঁজ খবর নেন তিনি।